গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? প্রতিদিনের মতন আজ আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম। তা আজ সকাল সকাল উঠেছি, কেন কালকে রাত্রে নাইট এলবি করেছি, তা যার জন্য ঘুম ভেঙে গেছে। সকাল সকাল উঠে অনেক কাজ ছিল, ছুটির দিন, তা কাচাকুচি ঘর পরিষ্কার সবই ছিল, ঠাকুর পুজো দেওয়া। তা সকাল সকাল উঠে কাজ সারা হয়ে গেছে, এদিকে রান্না নিয়ে বসবো। আজ রান্না করব পনির, চিলি পনির। তা এখানে আমি পাঁচশো গ্রাম পনির নিয়েছি। এতটা পনির আমি করব না, কিছুটা তুলে রাখবো, অন্য দিন করব। আর আজকে করব চিলি পনির। এখানে পনির নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, রসুন, আদা, টমেটো, রোস্টেড তিল, কর্নফ্লাওয়ার, সয়া সস আর সস নিয়েছি। এবার এই সব দিয়েই নেবো। এবার নুনটা আর আমি এখানে আনিনি, নুন যা যা লাগে সব আমি রান্নার সময় দিয়ে দেবো। তা এবার এখানে আমি পনিরটাকে ভালো করে মাখিয়ে নেব। কি কি দিয়ে মাখাচ্ছি, কর্নফ্লাওয়ার দিয়েছি, গোলমরিচের গুঁড়ো দিয়েছি আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি। এটাকে দিয়ে ভালো করে অল্প একটু জল দিয়ে মাখিয়ে নেব শুকনো শুকনো করে। তারপরে আমি এটার মধ্যে তেল বসিয়ে দিয়েছি। তেল দিয়ে তেলটা গরম হলে গ্যাসের আঁচটা কমিয়ে দেবো। আঁচটা কমিয়ে দেওয়ার পরে এটাকে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। যেহেতু পনির খুব নরম, বেশি ভাজতে লাগে না, একটু লাল লাল হলেই আমি নামিয়ে নেব। তার এদিকে আমি সব পনিরগুলো দিয়ে দিচ্ছি। পনিরগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করব, করে তারপরে আমি আস্তে আস্তে একটু লাল লাল হবে, তারপরে আমি একটা বাটিতে তুলে নেব। তা এই যে পনিরগুলো চারপাশে যতটা পারছি দিয়ে কড়া কড়া করে ভেজে নেব। দেখো বন্ধুরা কি সুন্দর লাল লাল ভাজা হয়েছে পনিরগুলো, দেখতে কত সুইট লাগছে। তাই এদিকে বাটিতে আমি পনিরগুলো তুলে নিয়েছি। তা ওই একই তেলের মধ্যে তেলটা আবার একটু আর একটু গরম করে নিলাম, যেহেতু সিম আঁচ করে নিয়েছি, রান্নাটা পুরো মোটামুটি হাই ফ্লেমে হবে না, লো ফ্লেমেই হবে। তা আমি এদিকে পেঁয়াজটাকে দিয়ে দিলাম, কিউব করা পেঁয়াজ কেটে রাখা, ওটাকে দিয়ে দিলাম। ওটা দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। তা নেড়ে ভালো করে নেড়ে নিয়ে যখন পেঁয়াজটা একটু নরম নরম হয়ে যাবে তখন আমি তোমার রসুন কুচি, আদা কুচি সব এক এক করে দিয়ে নাড়ব। রসুন কুচি দিলেও না বন্ধুরা খুব সুন্দর ফ্লেভার আসে, মানে খুব টেস্টও হয়। রসুন আর চিলিতে রসুন আর আদা না হলে হবেই না। এই যে দু তিনটে আইটেমই দিয়ে দিয়েছি, ভালো করে নাড়ছি। তারপরে আমি এখানে দেব ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটাকে দিয়েও একটু ভালো করে নরম নরম করব। তা একটু নরম নরম হয়ে যাওয়ার পরে তারপরে কাঁচা লঙ্কাটা দেবো। কাঁচা লঙ্কার ফ্লেভারটাও কিন্তু খুব টেস্টি লাগে চিলিতে। কে কে কী দিয়ে খাও আমি জানি না, তবে আমি এই আইটেমগুলো দিয়েই রান্না করি। সবাই জানো চিলিতে কী কী লাগে, তবু নতুন করে বলার কিছু নেই, তাও বললাম। তা এই রান্নাটা আমি যার উদ্দেশ্য করছি সে হচ্ছে আমার এক ভাই। সে বলছে এলো, দিদি আমি কোনো দিন পনির রান্না কিভাবে করে আমি কোনো দিন জানি না, তা একটু দেখিও তো। তা তার উদ্দেশ্যেই এই রান্নাটা করা। তা আমি এখানে কোনো নাম নিতে চাই না, জাস্ট তার উদ্দেশ্য করেই আমি বললাম। তা সে ঠিক বুঝে যাবে আমার ভিডিওটা দেখলে। তা এখানে নরম নরম ভাজাটা হয়ে গেছে দেখো। এবার আমি আস্তে আস্তে সয়া সস দেব, সয়া সস, টমেটো সস এগুলো দিয়ে আবার একটু নাড়বো, নেড়ে তারপরে তোমার পনিরটা দেব। তা পনিরটা দেওয়ার পরে আবার ভাজা ভাজা করব। তাই যে দুটো সস দিলাম, দিয়ে একটু নেড়ে নিলাম, দিয়ে আমার নাড়াটা হয়ে গেছে। বেশিক্ষণ নাড়তে লাগবে না, কেন ওগুলো সব নরম হয়ে গেছে। তাই এবার আমি পনিরটা দিয়ে আবার একটু ফাইনালি ভালো করে নাড়বো, নেড়ে পনিরটা একটু ভালো ভালো করে কষাবো। কষিয়ে নেওয়ার পরে ভালো করে কষাবো। কষাতে কষাতে যখন তেলটা ছেড়ে আসবে, তারপরে দেখো কি সুন্দর লাগছে কষাতে গিয়ে, কি কালারফুল লাগছে দেখো দেখতে, লাল সবুজ সাদা, কি সুন্দর একটা পাঁচমিশালি কালার এসছে। আমার তো দেখতে খুব ভালো লাগছে। তাই এবার কষাতে কষাতে যখন তেল ছেড়ে আসবে, আমি ওই কর্নফ্লাওয়ারের গোলা যে জলটা রেখেছিলাম ওটা তোমাদের সামনে স্কিপ করে গেছি, তুলে ধরতে পারিনি। তা ওই গোলাটা দিয়ে দেবো। দেখো তেল ছেড়ে এসছে, দেখতে পাচ্ছ তোমরা? না মানে কষাতে কষাতে তেলটা বেরিয়ে গেছে। তা তেল যখন কষানো হয়ে গেছে, তেল যখন ছেড়ে গেছে, এবার আমি ওই জলটা আস্তে আস্তে দিয়ে, তা ওটা ওটা দেওয়ার পরে যেন বন্ধুরা ভালো করে নাড়তে হবে কিন্তু, নাহলে দলা পাকিয়ে যাবে। তা আমি ওটা অল্প সামান্য দিয়েছি, হাফ চামচের মতন দিয়ে জলটাকে গুলিয়ে রেখেছিলাম। তা এবার দিচ্ছি, দিয়ে নেড়ে নেব। তা নেওয়া নেড়ে নেওয়ার সময় খুব ভালো করে নাড়তে হবে। নাড়া হয়ে গেলে তারপরে তোমার নামাবার আগে দিয়ে আরও দু তিনটে জিনিস প্রয়োগ করতে হবে। দেখো কি ভালো লাগছে ফাইনাল খেতে, যা টেস্ট হয়েছিল না বন্ধুরা, তোমরা একদিন ট্রাই করে দেখো যদি বানাতে পারো। সবাই জানি বানাতে পারো, তবুও বলছি। তো এবার আমি নামাবার আগে দেব একটু গোলমরিচের গুঁড়ো আর নুন। ফার্স্টে নুন দেবো সরি, তারপরে চিনি দেবো। চিনিটা ব্যালেন্স ঠিক রাখার জন্য আমি একটু চিনি দেবো। তা নুনটা দিয়ে নাড়াচাড়া করছি। তা নাড়াচাড়া করার পরে এবার চিনি একটা একটা করে দিচ্ছি আর একটা একটা একটু একটু করে নাড়ছি। তাই এবার চিনিটা দেবো। তা চিনিটা দিয়েও একটু ভালো করে কষাবো। কষানোর দরকার নেই আর, হয়ে গেছে আমার জিনিসটা। তা চিনি চিনিও দিয়ে দিলাম। দিয়ে এবার তোমার আমি গো মানে তোমার গোলমরিচের গুঁড়োটা দিলাম। যা টেস্ট হয়েছিল এখনও বলছি, আমি ভয়েস দিচ্ছি আর ঢোক গিলছি, ঝাল ঝাল টেস্টি টেস্টি খুব সুন্দর। তাই এরপরে আমি এবার রোস্টেড তিলটা ছড়িয়ে দেবো। রোস্টেড তিলটা দিলে বন্ধুরা চিলি চিকেন বলো চিলি পনির বলো টেস্টটা দ্বিগুণ বাড়িয়ে দেয়। তোমরা কেউ খেয়ে দেখো করে, যদি আমি ভুল বলে থাকি, আমি জানি না, আমার কাছে খুব টেস্টি লেগেছে আর খুব ভালো লেগেছে বলেই বলছি। তা তোমরাও করে দেখো বাড়িতে, একবার ট্রাই করে দেখো, যদি ভালো লাগে আমার ভিডিওটা তাহলেই অবশ্য করবে। এই দেখো আমার ফাইনাল লুক এটা। তাই এবার আমি সার্ভিং বলে তুলে নিয়েছি, তুলে দেখো কি সুন্দর লাগছে। যদি বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগে আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিয়ে একটু এগিয়ে নিয়ে চলো। লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching. Tata.